আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব AIP নামক একটি সাইট সম্পর্কে। এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট নিবন্ধন করবেন, কিভাবে রিচার্জ করবেন, কিভাবে বন্ধুদেরকে আমন্ত্রণ জানাবেন, কিভাবে সাইন ইন করবেন, কীরকম কাজ, টাস্ক কিভাবে কমপ্লিট করবেন, সম্পূর্ণ ডিটেলস বলা হবে।
আচ্ছা, প্রথমে আমরা দেখি কিভাবে নিবন্ধন করবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কিভাবে। আর অ্যাকাউন্ট প্রথমে ক্রিয়েট করার জন্য আমি নিবন্ধন অপশন,
আচ্ছা, আপনাদের প্রথমে এরকম একটা অপশন আসবে, আসার পরে নিবন্ধন করা লাগবে অ্যাকাউন্ট। এখানে আপনাদের নাম্বার দিবেন, সম্পূর্ণ নাম্বারটি দিবেন। নাম্বারটি দেওয়া হলে তারপর নিচে এই ভেরিফিকেশন কোড, এই কোডটা এখানে লিখবেন। লেখার পরে একটা পাসওয়ার্ড দিবেন 6 থেকে 8 ডিজিটের। আবার এখানে নিচে এই পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে নিবন্ধন অপশনে ক্লিক করলে অ্যাকাউন্ট করা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি অ্যাকাউন্টে প্রবেশ করতেছি। আচ্ছা, আমার অ্যাকাউন্ট লগ ইন করা হয়ে গেছে। এখন কিভাবে টপ আপ করবেন তার জন্য এই যে এখানে লেখা আছে
টপ আপ অপশন, এই যে টপ আপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে AIP play 1 2 AIP play 2 আর নিচেরটা USD। আমরা যেহেতু বিকাশ নগদের মাধ্যমে করব তাই 2 নাম্বার বা 1 নাম্বার সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে এখানে লেখা আছে বিকাশ নগদ ই ওয়ালেট লেখা আছে, আর উপরে লিখবেন পেমেন্ট, মানে 2500 টাকা, 8000 টাকা এরকম করে প্যাকেজ আছে। আপনারা যত রিচার্জ করতেছেন তত লিখবেন। লেখার পরে এই যে নিচে তৎক্ষণাৎ রিচার্জ এই অপশনে ক্লিক করার পরে আপনাদের নাম্বার আসবে, নাম্বার কপি করে সেন্ড মানি করতে হবে। অবশ্যই মনে রাখবেন, এই অন্য সাইটে ক্যাশ আউট করতে হয়, এই সাইটটাতে সেন্ড মানি করতে হয়। আশা করি রিচার্জের ব্যাপারটা বুঝতে পারছেন। আমি যেহেতু রিচার্জ করে ফেলছি তাই আর দেখালাম না। তারপরে কিভাবে বন্ধুদেরকে রেফার করবেন, কিভাবে বন্ধুদেরকে রেফার করার জন্য প্রথমে এই আমন্ত্রণ পুরস্কার এটা ক্লিক করার পরে তারপরে যে দেখেন লেখা আছে যে এখানে আমন্ত্রণ লিঙ্ক কপি করুন লেখা আছে, যে এখানে কপি করবেন। কপি করার পরে বন্ধুদেরকে শেয়ার করবেন, তাহলে আমন্ত্রণ করা হবে। আর এই যে দেখেন এখানে লেখা আছে প্রবেশ কর, এখানে ক্লিক করলে আপনারা সাইন ইন করতে পারবেন। সাইন ইন করে প্রতিদিন টাকা পাবেন। এই যে সাইন ইন, এখানে সাইন ইন করলে, সাইন ইন করার পরে আপনারা টাকা পাবেন। টাকা পাওয়ার পর এই যে পুরস্কার নিন, এখানে ক্লিক করতে হবে, না হয় অ্যাকাউন্টে টাকাটা যোগ হবে না। অবশ্যই সাইন ইন ক্লিক করার পর পুরস্কার নিন, এখানে ক্লিক করতে হবে, নাহলে তো অ্যাকাউন্টে টাকা যোগ হবে না। আশা করি বুঝতে পারছেন সাইন ইন কীভাবে করবেন। প্রত্যাহার করা খুবই সহজ, তাক প্রত্যাহার এটা আর না বললাম। প্রথমে আপনারা 4 দিনের ইন্টার্ন কাজ করতে পারবেন। 4 দিনের ইন্টার্ন কাজ করে প্রতিদিন 70 টাকা করে 4 দিন ইনকাম করতে পারবেন। তারপর আপনাদের VIP 1 এই প্যাকেজটা বাই করতে হবে, বাই করে কাজ করতে পারবেন। প্রতিদিন 90 টাকা করে আয় হবে। একটি ট্রাক্স 18 টাকা করে ইনকাম, 10 সেকেন্ডের ট্রাক্স 18 টাকা করে ইনকাম। 5টা ট্রাক্স দেখতে পারবেন, 5টা ট্রাক্সে 90 টাকা ইনকাম। আশা করি সকল কিছুই বুঝতে পারছেন। এখন আপনারা এই যে এখানে একটা তালিকা আছে, ওদের তালিকা এটার মধ্যে দেখবেন কিভাবে। এই যে দেখেন VIP 1 সম্পূর্ণ ডিটেলস, যে VIP 1, VIP 1-এ 2500 টাকা, 5টি ট্রাক্স 18 টাকা ইনকাম, 90 টাকা 5টি ট্যাক্সে, আর 2700 টাকা মানে 2700 টাকা আয় হবে মাসে, আর এক বছরে আয় হবে 32,400 টাকা। আশা করি বুঝতে পারছেন। আর নিচে আছে এগুলো আপনারা দেখে নেবেন। এই যে VIP লেভেলের এও দেওয়া আছে যে VIP 1 2500 টাকা, 2500 টাকা, 5টি টাস্ক 18 টাকা ইনকাম। এই যে VIP 2 8000 টাকা, দৈনিক কাজ 10, প্রত্যেক টাকা যে 27 টাকা করে ইনকাম। আশা করি এগুলো বুঝতে পারছেন আপনারা। আমি তো কাজ আজকে সম্পূর্ণ করে ফেলছি, না হয় ভিডিওতে দেখাতাম যে কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে আজকে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী নতুন সাইট নিয়ে ভিডিও আসবে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।